Welcome to Dr. H Homeo Pharmacy. বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব খুবই গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথি ওষুধ অ্যাসিড ক্রাইসোবিয়াম। অ্যাসিড ক্রাইসোবিয়ামের কাজ কি? এটি চর্মরোগের ওপর দুর্দান্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। বিশেষ করে যারা পুরাতন ধরনের চর্মরোগে ভুগছেন, যেমন দাদ, একজিমা, সোরিয়াসিস, ক্র্যাকেড স্কিন এবং ছুলি বা হাইপার ক্যারোটেসিস তো ইত্যাদি সমস্যায় যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, প্রচুর চিকিৎসা করেছেন, ওষুধ খেয়েছেন, কিন্তু কোনো মতে তার চর্মরোগ সম্পূর্ণ ভালো হচ্ছে না, এর পার্মানেন্ট সলিউশন পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যাসিড ক্রাইসো মূলত এক ধরনের চর্মরোগের শক্তিশালী ওষুধ। এটি বিশেষ করে দীর্ঘস্থায়ী ও জটিল ত্বকের রোগের ব্যবহৃত হয়। প্রধানত সোরিয়াসিস, চামড়ার শুকনো খসখসে এবং রূপালি খোসা ওঠা, জ্বালা ও চুলকানি থাকে, রক্ত বের হয় ইত্যাদি সমস্যায় ব্যবহার করা হয়। দ্বিতীয়, একজিমা, চুলকানি, ফাটা ফাটা ত্বক, জ্বালা ও ফুসকুড়ি এবং চামড়ার নিচে পুঁজ হয় ইত্যাদি সমস্যাতেও এই ওষুধটি ব্যবহার্য। নাম্বার 3, রিংওয়ার্ম অর্থাৎ টেনিয়া, গোলাকার লাল লাল দাগ, ফাঙ্গাল ইনফেকশনের কারণে এটি হয়। রিংওয়ার্মের জন্য অ্যাসিড ক্রাইসো খুবই ভালো একটি মেডিসিন। নাম্বার 4, ছুলি বা হাইপার ক্যারাটোসিস, চামড়া মোটা হয়ে যাওয়া, কেরোটিন জমে চামড়ার যে জায়গায় জমে সেই জায়গাটা শক্ত হয়ে মোটা পুরু হয়ে যায়। এটাকে পায়ের তলায় বা হাতের চেটোয় যদি হয় তাহলে এটাকে ক্রন বলা হয় বা গুফো, বাংলায় যেটাকে গুফো বলা হয়, ইত্যাদি সমস্যার ওপর খুব ভালো কাজ করে অ্যাসিড ক্রাইসো। নাম্বার 5, জন্মগত ফাটা ত্বক, কনজেনিটাল ক্র্যাকেড ইন স্কিন, শিশুদের বা প্রাপ্তবয়স্কদের ত্বকের ফাটল, যেখানে চামড়া ফাটা ফাটা হয়ে যায় বা পায়ের গোড়ালি ফাটা, হাতের চেটো ফাটা ইত্যাদি বা পায়ের শোল ফাটা ইত্যাদি সমস্যাতেও এই ওষুধটি খুবই ভালো কাজ করে। আর একবার আমরা দেখে নেব কোন কোন জিনিসের ওপর অ্যাসিড ক্রাইসো কাজ করে। 1 নম্বর সোরিয়াসিসের ওপর কাজ করে, দ্বিতীয় নম্বর একজিমার ওপর, 3 নম্বর দাদের ওপর, 4 নম্বর ছুলি এবং 5 নম্বর জন্মগত ফাটার ওপর কাজ করে। এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে স্কিন ডিজিজের ওপর। বিশেষ লক্ষণ হচ্ছে অ্যালেন্সকি নোট অনুযায়ী দেখুন, চর্মরোগে অত্যাধিক খোসা ওঠা, চুলকালে জ্বালা বেড়ে যায়, চর্মরোগে প্রথমে ইরিটেশন হয়, সেখানে চুলকালে আরও জ্বালা বেড়ে যায়। পুরনো এবং দীর্ঘস্থায়ী ত্বকের রোগে বিশেষ কার্যকর। যারা দীর্ঘদিন ধরে চর্মরোগে ভুগছেন তাদের জন্য এই ওষুধটি খুবই উপকারী। আচ্ছা, প্রায় সোরিয়াসিস ভালগারিসের জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়। সোরিয়াসিস ভালগারিস, যেটা সোরিয়াসিস হলো একটা ইনকিউরেবল ধরনের চর্মরোগ, যেটা সাধারণত ভালো হয় না এবং অনেক মেডিসিন যাদের হয় তারা জানেন যে এই রোগটা চিকিৎসা করিয়েও খুব একটা কমতে চায় না। অনেক মেডিসিন খাওয়ার পরেও, অনেক ওষুধ খাওয়ার পরেও এই রোগটি সহজে কমতে চায় না। তো তাদের জন্য এই ওষুধটি খুবই কার্যকারী ভূমিকা পালন করে থাকে সোরিয়াসিসের জন্য। এবার আমরা জেনে নেব যে এর ডোজ, কোন কোন ডোজে আমরা এটি ব্যবহার করতে পারি। দেখুন, বা কী কী ডোজে ওষুধটি পাওয়া যায়। দেখুন, এটা মাদার টিংচার পাওয়া যায় 3x, 6x বা 30C পটেন্সিতে এটি পাওয়া যায় বা ব্যবহার করা হয়। সাধারণত এক্সটার্নাল অ্যাপ্লিকেশনের জন্য মাদার টিংচার বা অয়েনমেন্ট লোকালি এটা ব্যবহার করা যায়। আর ইন্টারনালের জন্য দুইভাবেই ব্যবহার হতে পারে। পটেন্সি ইন্টারনালের অর্থাৎ খাবার জন্য মানে পটেন্সি 3x, 6x বা 30 পটেন্সি ব্যবহার করা যেতে পারে। আচ্ছা, ডোজ সবসময় অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ব্যবহার করতে হবে। এবার আমরা জেনে নেব যে মেট্রামেডিকা অনুযায়ী সম্পর্কিত তথ্য। আচ্ছা, অ্যাসিড ক্রাইসোর মূলত ত্বকের রোগের ওষুধ। এটি sulphur, graphites, arsenicum album, psorinum ইত্যাদির সাথে তুলনীয়। সালফারের মতো গভীর অ্যাক্টিং, কিন্তু বিশেষ করে সোরিয়াসিস ও একজিমাতে বিশেষ কার্যকারী। তো আশা করি আপনারা এই ভিডিও থেকে সম্পূর্ণ একটা ধারণা পেয়েছেন যে অ্যাসিড ক্রাইসো মেডিসিনটির ওপর, যে এটি চর্মরোগের ওপর কোন কোন ক্ষেত্রে কাজ করে, তাদের লক্ষণ কী, কোন ধরনের চর্মরোগের ওপর কাজ করে এবং এটা কতটা সাফল্যের সাথে কার্যকারী ভূমিকা পালন করে। তো সেটি আপনারা ব্যবহার করলেই বুঝবেন। এবং আপনাদের মধ্যে যদি কারো কোনো রকম চর্মরোগ থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন বা আপনাদের সেই রোগ সম্পর্কে ডিটেলস দিতে পারেন, তাহলে আমি বলে দেবো যে আপনাদের জন্য এই ওষুধটি উপকারী না অন্য কোনো হোমিওপ্যাথি ওষুধ সেক্ষেত্রে ভালো কাজ করবে। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওয়। আর এই ধরনের যদি আরও ভিডিও পেতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।